আমি ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। আমি ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। এই দুনিয়া খেলার ঘর ভেঙে যাবে কদিন পর, তাও তো একবার ভাবলাম না। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। শিশুকাল গেল আমার হাসিয়া খেলিয়া, যৌবন যায় পরের বোঝা বইয়া। শিশুকাল গেল আমার হাসিয়া খেলিয়া, যৌবন যায় পরের বোঝা বইয়া। বৃদ্ধকাল গেল আমার ভাবিয়া চিন্তিয়া, বৃদ্ধকাল গেল আমার ভাবিয়া চিন্তিয়া, মিছে হলো আমার লেনা দেনা। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। শূন্যের ওপর বান্দা বাড়ি, যে ঘরেতে বসত করি, সেই ঘরের নাই খুঁটি রে। শূন্যের ওপর বান্দা বাড়ি, যে ঘরেতে বসত করি, সেই ঘরের নাই খুঁটি রে। দিনে দিনে খসিয়া পড়িল সেই দালানের মাটি রে। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। এই দুনিয়া খেলার ঘর ভেঙে যাবে কদিন পর, তাও তো একবার ভাবলাম না। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না। ভবে আসিলাম, পাইলাম আর খাইলাম, দেখে শুনেও কিছু বুঝলাম না।